Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের এবং খুব কম সময়ের মধ্যে আমুদে মাছের টক, যেটা শীতের দুপুরে গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু একদমই আলাদা। তার জন্য প্রথমে আমুদে মাছ, লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়ে একটা একটা করে লাল লাল করে এপিট ওপিট ভেজে নিতে হবে। মাছ ভাজতে একটু টাইমই লাগবে, কিন্তু একটু সময় নিয়ে যদি মাছটা দু পিঠ লাল লাল করে ভাজা যায়, আমুদে মাছের টেস্ট কিন্তু একেবারেই পাল্টে যাবে, যেটা গরম ভাতের সাথে এরকম মাছ ভাজাও কিন্তু খুবই ভালো লাগে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার
টক ফলের পাপড়িগুলো বীজ ছাড়িয়ে নিয়েছি ঠিক এরকমভাবে।
তারপরে ওই প্যানের মধ্যে রাঁধুনি একটু হাতে ঘষে দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ ছাড়লেই দিয়ে দেব তেল আর তেজপাতা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে রাঁধুনি তেজপাতা ভেজে নিয়ে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং চিনি। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রঙটা পরিবর্তন হচ্ছে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে আসলে পরিমাণ মতো আদা রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো, সাথে দেব সামান্য লবণ। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব ফলের পাপড়ি আর কাঁচা লঙ্কা। লো ফ্লেমে এক মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপরে এক মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে দেখুন টমেটো এবং টক ফল একদমই সেদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলেই সামান্য জল দিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। জলের ওপরে গুঁড়ো মশলাগুলো দিলে আর জ্বলে যাওয়ার ভয় থাকে না। ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলেই মটরশুঁটি দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। এবার চারিদিক থেকে ফুটে উঠলেই মাছ ভাজাগুলো দিয়ে দেব। দেখুন আমুদে মাছগুলো ভাজা অবস্থায় কত লোভনীয় লাগছে। টক হলেও কিন্তু এর লোভনীয়তা আরও বেড়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মাছটা ফোটাতে হবে। যখন চারিদিক থেকে সুন্দরভাবে ফুটে উঠবে এবং তেল ওপরে উঠে আসবে, গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। শীতকাল মানেই সব কিছুর সাথে একটু ধনে পাতার টাচ না হলে ভালোই লাগে না। ব্যাস, গরম গরম ভাতে ভালো করে আমুদে মাছের টকটা মেখে আর মাছটা একদমই নরম হয়ে যাবে, যেটা খেতে হয় কিন্তু অসাধারণ।